নমস্কার, আজ বলবো আজ থেকে কিন্তু তৈরি হলো নবপঞ্চম রাজযোগ। আজ থেকেই অর্থাৎ চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ আজ থেকে সুখের জোয়ারে ভাসবে কিন্তু এই তিন রাশি। কোন সেই তিন রাশি জানতে গেলে কিন্তু ভিডিওটি একদমই স্কিপ করবো না। বলবো আজ চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ বিকেল চারটে বেজে একান্ন মিনিটে সূর্য এবং শনিদেব কিন্তু একে অপরের একশো কুড়ি ডিগ্রি কোণে কিন্তু অবস্থান করেছেন। তার ফলেই কিন্তু তৈরি হয়েছে এই নবপঞ্চম রাজযোগ। তিন রাশির সাথে কী কী ঘটবে প্রথমেই বলবো, দীর্ঘদিন ধরে যে কাজগুলো আটকে ছিল সেই কাজগুলো কিন্তু এবার খুব সুন্দরভাবে সম্পূর্ণ হতে চলেছে। কোনো খরচ যেগুলো বাড়ছিল, অবাঞ্ছিত খরচ, তা কিন্তু এবার তোমাদের নিয়ন্ত্রণে থাকবেই থাকবে। তোমরা সাফল্য পাবে এই সময় এবং সাফল্য পাবে কিন্তু পরিশ্রমের হাত ধরে। আমি বলবো পরিশ্রম করো, তবেই কিন্তু সফলতা আসবে। চাকরি চাকরিজীবীদের জন্য অর্থাৎ যারা চাকরিরত, চাকরি করছো, তাদের জন্য কিন্তু সময়টি খুবই ভালো। যাই হোক, এই তিন রাশির জাতক এবং জাতিকা হলো নাম্বার ওয়ান তুলা রাশি, নাম্বার টু বৃশ্চিক রাশি, নাম্বার থ্রি কিন্তু মেষ রাশি। তুমি কোন রাশির জাতক বা জাতিকা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে আমাকে লিখে জানাতে ভুলো না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্রতিদিনের মতন কিন্তু একটি লাইক, একটি শেয়ার অবশ্যই করে দেবেন। নমস্কার।